আলহামদুলিল্লাহ, প্রথম পার্সেলটা পেয়ে গেছি। এটা যাবে দক্ষিণ পাইকপাড়া থেকে মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের সামনে। আর এটার ভাড়া আসছে হলো একশো পনেরো টাকা। ভাইয়াটা আমাকে একশো পনেরো টাকায় দিয়েছে। আর এই যে আমি চলে আসছি, এখন ওই ভাইয়াকে ফোন দিছি, ভাইয়া চলে আসতেছে, সময় লাগবে বলেছে, একটু দাঁড়াতে। ঠিক আছে, আমি দাঁড়াবো, তারপর নেক্সট পার্সেলটা কখন। আলহামদুলিল্লাহ, সেকেন্ড পার্সেলটা পেয়ে গেছি। এটা যাবে হলো মিরপুর কমার্স কলেজ চিড়িয়াখানা রোডের থেকে গ্রিন রোড গ্রিন হসপিটালের সামনে। এটার ভাড়া আসছিল একশো বিরানব্বই টাকা। ভাইয়াটা আমাকে বিকাশে পেমেন্ট করেছে, তাই দুইশো দশ টাকা পেমেন্ট করেছে। যাক, আলহামদুলিল্লাহ ভালোই পেয়ে। তারপর দেখি এখন আবার নেক্সট পার্সেলটা কোথায় পায়, সাথে আবার কথা হবে পার্সেল পাওয়ার পরে। আলহামদুলিল্লাহ, তিন নম্বর পার্সেলটা পেয়ে গেছি। এটা গাউসিয়া মার্কেট থেকে আসবে হলো মিরপুর এক নম্বর আনসার ক্যাম্প। আর এটার ভাড়া পেয়েছি একশো বিরাশি টাকা। আপুটা আমাকে দুইশো টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ। চলেন নেক্সট ডেলিভারি কোথায় দিই। আলহামদুলিল্লাহ, চার নম্বর পার্সেলটা পেয়ে গেছি। আর এটা যাবে হলো মিরপুর এক নম্বর থেকে পশ্চিম রাজাবাজার। আর উনি লোকেশনটা একটু ভুল দিয়েছিল, আমার দেড় কিলোমিটার একটু বেশি যেতে হয়েছে, এর জন্য ভাড়া আসছিল একশো বাউন্ন টাকা। ভাইয়াটা আমাকে দুইশো ষাট টাকা দিয়েছে। আর দুইশো ষাট টাকা দেওয়ার বেশি কারণ আছে, পার্সেলটা তো দেখেছেন অনেক বড়। উনি বলেছিল দুইটা এ ফোর সাইজের রোল যাবে, কিন্তু যাওয়ার পরে দেখি উনি স্টিকার দিয়ে দিয়েছে অনেকগুলো। যাক আলহামদুলিল্লাহ চলে আসছি। আর ভাইয়াটা এর জন্য আমাকে দুইশো ষাট টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, পাঁচ নম্বর ডেলিভারিটা পেয়ে গেছি। আর এটা যাবে হলো নিউ মার্কেট কাঁচা বাজার থেকে গ্রিন রোড গ্রিটালের পিছনে। আর আপুটাকে ফোন দিয়েছিলাম, আপুটা লোকেশনটা দেখিয়ে দিয়েছে, উনি লোকেশনটা ঠিক দেয়নি। আর এই পার্সেলটা মারতে আমার মাত্র বাইশ মিনিট সময় লাগছে। বাইশ মিনিটে আমি একশো টাকা ইনকাম করছি। মূল ভাড়া আসছিল হইলো মাত্র বিরানব্বই টাকা, আর আপুটা আমাকে দিয়েছে একশো টাকা। আর এই যে চলে আসছি লিফটে, এখন পাঁচতলায় যেয়ে দিয়ে আসবো। কারণের সাথে কথা বলে উপরে আসছি, সাইকেলটা নিচে রেখে দিয়ে আসি। আর আমি পার্সেল ডেলিভারি করার সময় সাইকেল যদি ভিতরে না রাখি তাহলে আর উপরে যেয়ে দিয়ে আসি না। সবাই ডেলিভারি করার সময় এই বিষয়টা খেয়াল রাখবে। আলহামদুলিল্লাহ, ছয় নম্বর পার্সেলটা পেয়ে গেছি। আর এটা যাবে হলো কলা বাগান থেকে শ্যামলী দুই নম্বর রোড কাজী অফিসের সামনে। আর আমার বাসাও এর কাছাকাছি। আলহামদুলিল্লাহ ভালো একটা পেয়েছি। এটা সাড়ে এগারোটা বাজে রাত পেয়েছি। আর এটার ভাড়া আসছে হলো আপনার একশো পঁচিশ টাকা। ভাইয়াটা আমাকে দুইশো টাকা দিয়েছে, অনেক রাত হয়েছে। ভাইয়াকে আমি রিকোয়েস্ট করেছিলাম, আর ভাইয়াটা খুবই ভালো মানুষ, যাক পার্সেলটা দিয়ে। আলহামদুলিল্লাহ, আজকে ছয়টা পার্সেল ডেলিভারি কমপ্লিট করলাম। আর এখন বাসায় চলে যাচ্ছি, প্রায় বারোটা বাজে। আর আমি আজকে বের হয়েছিলাম সাড়ে চারটা বাজে, সাড়ে চারটার থেকে বারোটা পর্যন্ত মোট টোটাল সাড়ে সাত ঘন্টা। সবাই টাইম জানতে চেয়েছে, কত কিলোমিটার চালিয়েছি জানতে চেয়েছে, কত টাকা ইনকাম করলাম, কমিশন কত দিলাম। আজকের এই ভিডিওতে সবই বলবো এবং কি স্ক্রিনশটও আমি দেখিয়ে দিব। তো আজকে টোটাল ছয়টা ডেলিভারি কমপ্লিট করে আমি পেয়েছি হলো আপনার পাঠাওর হিসাবে আটশো ছাপ্পান্ন টাকা। আর কমিশন দিয়েছি, কমিশন দিয়ে পেয়েছি হলো ছয়শো সাতত্রিশ টাকা। আর আমি টিপস পেয়েছি দুইশো তিরিশ টাকা। আমি টোটাল আমি পেয়েছি ছয়টা ডেলিভারি কমপ্লিট করে আপনার এক হাজার পঁচাশি টাকা। এর মধ্যে দুইশো তিরিশ টাকা আমি পেয়েছি হলো টিপস, আর আটশো ছাপ্পান্ন টাকা হয়েছে হলো আমার পাঠাওর হিসাবে কমিশন দিয়ে ছয়শো সাতত্রিশ টাকা, ছয়শো সাতত্রিশ টাকা আর দুশো তিরিশ টাকা প্লাস করলে প্রায় আটশো পঞ্চান্ন টাকার মতো হয়। তো এটাই আজকে আমি ইনকাম করেছি। আর বের হয়েছিলাম আপনার সাড়ে চারটার দিকে, আর বাসায় ফিরেছি বারোটার দিকে। তো আপনার সাড়ে সাত ঘন্টা আমি কাজ করেছি। তো এটাই টোটাল আমার আজকের ইনকাম। আর আজকের সময় কতটুকু লেগেছে। আর আজকে সারাদিন সাইকেল রাইড করেছি আমি প্রায় পঞ্চাশ কিলোমিটার। তো এটাই সবার কাছে বলার ছিল, সবাই এটাই জানতে চেয়েছেন। তো নেক্সট আর কি কি জানতে চান আমাকে একটু জানাবেন। সবকিছুই আপনাদেরকে জানালাম। আর ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর ফেসবুকে যারা দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ নতুন নতুন আরও অনেক কিছু টিপস নিয়ে আসবো। টোটাল হিসাবটা আজকে আপনাদের দিলাম। আরও কি কি জানতে চান আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে আবার কথা হবে।